এই কেন জবাব হচ্ছে যারা একটি নতুন রাজনৈতিক দল সংগঠিত করেছে যাদের এখন নাই তারা অনেক হবে এমন সব রাজনৈতিক কর্মসূচি দিচ্ছে সেই রাজনৈতিক কর্মসূচির কারণে আজকে সারা বাংলাদেশ অবলোকন করল জাতির যারা গণভত্তানের অগ্রসরাই তাদের উপরে প্রতিদিন সেবাদি শক্তি আনন্দ করছে সুতরাং বাবারা রাজনীতির ময়দানে আরো অভিজ্ঞতা সঞ্চয় করার জন্য আমরা পরামর্শ সবসময় দিচ্ছিলাম আজকেও দিচ্ছি নসিহত করছি আমরা তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি বাংলাদেশের গণতন্ত্রের জন্য তোমরা ভবিষ্যতে অনেক বেশি অবদান রাখবে তোমরা জাতীয় নেতৃত্বে পরিণত হবে সেই আশাবাদ ব্যক্ত করি কিন্তু যেভাবে তোমরা যাচ্ছ যেভাবে এনসিপির আমরা এই কর্মসূচির ধরন দেখছি তাতে করে আমরা একটা মেসেজ পাচ্ছি যে কোন না কোনো বাহানায় এমন কোন অবস্থা সৃষ্টি করা যাতে করে বলতে পারে যে সরকার কোনো কিছু নিয়ন্ত্রণ করতে পারছে না এই সরকার নির্বাচন কিভাবে দেবে আর কিছু কিছু প্রশ্ন তো ইতিমধ্যেই আপনারা তুলেছেন এই নির্বাচন প্রবেশন নিরপেক্ষ নয় কেন প্রতীক না দিলেই নির্বাচন কমিশনের বিরুদ্ধে জাতীয় প্রতীকে আছে কিন্তু ধানের শিশুর মার্কাটা যেভাবে আছে সেটা নির্বাচন কমিশনের তফসিলে আছে সেই তফসিল অনুযায়ী আটাত্তর সালের আগে সেই মাত্রা বরাবর বিদ্বান ছিল সেই মাত্রা নি আজ পর্যন্তও প্রশ্ন তুলে रहा সুতরাং রাজনৈতিক রাজনৈতিক বক্তব্য প্রদানকালে রাজনৈতিক ইতিহাসটা आगे चर्चा করে বক্তব্য দেয়া হচ্ছে। আমরা সহযোগিতা করার জন্য অঙ্গীকার করেছি কিন্তু সরকারের পদক্ষেপ দেখে মানুষজন অসন্তুষ্ট হয় যে তারা আমাদের সহযোগিতা নিতে চায়। যেন এরকম কোন প্রশ্নের উদ্যোগ না হয় যে বিভিন্ন কায়দায় যারা ইস্যু সৃষ্টি করছে সুপরিকল্পিত ভাবে নির্বাচনকে বাঞ্চাল করার জন্য সুপরিকল্পিত নির্বাচনকে বিলম্বিত করার জন্য যারা চেষ্টা করছে তারা যেন আশ্রয় প্রশ্রয় না পায় যেন জনগণের মনে কোন প্রশ্নের উদ্বেগ না হয় যে সরকার একটি নির্দিষ্ট দলকে বোধ সুবিধা দেয়ার জন্য

যে কোন প্রত্যানের অমিত সাহসী সন্তানের উপর সন্তানদের উপরে ফেসিবাদী প্রতিদের শক্তি হামলা করার সুযোগ পাবে সাহস কিন্তু কেন আজকে বাংলাদেশে লক্ষ্য করুন প্রতিশ্রুত জাতীয় সংসদ নির্বাচনের জন্য সরকার কি কি পদক্ষেপ নিচ্ছে আমরা আশা করেছিলাম লন্ডন বৈঠকের পর প্রফেসর ইউনুস সাহেব মাননীয় প্রধান উপদেষ্টা আপনি যথাযথ প্রক্রিয়ায় নির্বাচন কমিশনে নির্বাচনের প্রস্তুতির জন্য ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচনের প্রস্তুতির জন্য আপনি আপনার মেসেজ ইনস্ট্রাকশন যথাযথ প্রক্রিয়ায় দিবেন কিন্তু আমরা লক্ষ্য করলাম আপনি আইন বাহিনীর সাথে বৈঠক করছেন প্রস্তুতি নেওয়ার কথা বলছেন কিন্তু নির্বাচন কমিশনকে আপনি এখনো অফিসে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচন অনুষ্ঠানের জন্য এখনো কোন যথাযথ প্রক্রিয়ায় ইনস্ট্রাকশন দেন নাই রাজনৈতিক বক্তব্য প্রদানকালে রাজনৈতিক ইতিহাসটা আগে চর্চা করে বক্তব্য দেওয়া উচিত যারা বলছে ধানের শিশু জাতীয় প্রতীকে আছে কিন্তু ধানের শিশুর মার্ক কাটা যেভাবে আছে সেটা নির্বাচন কমিশনের তফসিলে আছে জাতীয় প্রতীকের মাত্রা ছাড়া কি বাংলাদেশে কোনো মার্কা ছিল না এই নির্বাচন কমিশন নীরবত নয় কেন সাত প্রতীক না দিলে নির্বাচন কমিশনের বিরুদ্ধে আঙুলে যায় আরেকটি নতুন রাজনৈতিক দল সংগঠিত করেছে যাদের এখন রেজিস্ট্রেশন নাই তারা অনেক আবেগ ও হয়ে অপরিকল্পিতভাবে এমন সুযোগ রাজনৈতিক কর্মসূচি দিচ্ছে সেই রাজনৈতিক কর্মসূচির কারণে আজকে সারা বাংলাদেশ অবলোকন করলো জাতির যারা জনভ্যুত্থানের অগ্রসরানি তাদের উপরে প্রতিদ্বন্দ্বীবাদী শক্তি হামলে করছে নির্বাচনকে বিলম্বিত করার জন্য যারা চেষ্টা করছে তারা যেন আশ্রয় প্রশ্রয় না পায় আশা করব এই জাতিকে আশ্বস্ত করবেন জনগণকে আশ্বস্ত করবেন অতি শীঘ্র যথাযথ প্রক্রিয়ায় প্রধান উপদেষ্টার কার্যালয় সেই মেসেজ আপনি বাচন কমিশনে প্রদান করবেন আমরা চাই বাংলাদেশে যে নির্বাচন সব বিশ্বে হবে এই নিরপেক্ষ সরকারের অধীনে সেই নির্বাচন যেন পৃথিবীর মধ্যে একটি দৃষ্টান্ত স্থাপন করে এটা বাদ সুষ্ঠু নিরপেক্ষতায় যেন একটি জ্বলন্ত প্রমাণ হয় সারা পৃথিবীর কাছে প্রশংসিত হয় এর স্বচ্ছতা নিয়ে যেন কোনো প্রশ্ন সময় হবে সেজন্য আমরা বাংলাদেশের সকল গণতান্ত্রিক রাজনৈতিক শক্তি ঐক্যবদ্ধভাবে সকল সকলে মিলে আপনাকে সহযোগিতা করবো তো সহযোগিতা করতে আমরা অঙ্গীকার হতো এই জাতির কাছে আমরা অঙ্গীকার